আমরা নিয়মিত এই এই অনেক অনেকে বলছেন হয়তো এটা আমার উদ্যোগ বা আমাদের উভয় চাষার কথা সত্য নয়, সত্য কথা হলো যে এক্সকোর উদ্যোগে এই এই দূর আমরা আসতে পেরেছি। আমাদের এক্সিকিউটিভ কমিটি যখন শুরুতে নির্বাচন করে এবং নির্বাচন করে নির্বাচিত হয়, মানে একটা কমিটমেন্ট ছিল যে সার্বিকভাবে ফুটবলের উন্নয়ন আমরা দেখতে চাই। তো আমরা যদি ইকোসিস্টেম থেকে চিন্তা করি, তাহলে ফুটবলের ইকোসিস্টেমে কিন্তু ট্রেনিং জার্সিজরা কিন্তু একটা বড় একটা অবদান রাখে। আর বিশেষ করে যে ধরনের খেলা, খেলার সংখ্যা, খেলার মান আমরা বাড়িয়ে লক্ষ্য রাখছি আগামী চার বছরের মাথায়, অনেকগুলি ক্লাব আসবে, অনেকগুলি প্লেয়ার আসবে, অনেকগুলি টুর্নামেন্ট আসবে। সেই টুর্নামেন্ট ক্লাব প্লেয়ারদের সাপ্লাই চেইন ঠিক রাখার জন্য কিন্তু আমাদেরও দায়িত্ব পড়েছিল যে কিট, বিশেষ করে জার্সিজ অ্যান্ড ট্রেনিং ইকুইপমেন্ট যে সাপ্লাই চেইনটাকে রেডি করার জন্য। তো সেটা তো আমরা সারাদিন বিদেশিদের উপর নির্ভরশীল হতে পারবো না, আর আমরা নিম্নমানের কোয়ালিটির উপরেও কম্প্রোমাইজ করতে আমরা চাচ্ছিলাম না। তাই এক্সিকিউটিভ কমিটিরই কিন্তু ইন্সপিরেশন ছিল এরকম একটা অবস্থানে যে আমরা আসতে চাই। সেই সাথে আমরা অনেকের সাথে কথা বলেছিলাম, আমরা ফাইনালি দৌড় ব্র্যান্ডের সাথে, কোম্পানির সাথে আমরা আমাদের চুক্তি আগামীতে নেওয়ার সিদ্ধান্ত আমরা করছি। চুক্তি ডিটেলসটাতে আমি যাচ্ছি না, কিন্তু আমি এটুকু বলতে চাচ্ছি যে আমরা কিন্তু প্রক্রিয়াতে কোনো ছাড় দিই নাই। ওনারা আমাদেরকে স্যাম্পল জার্সি দিয়েছিলেন বিগত দুই মাস আগে। সেই স্যাম্পল জার্সি পরে কিন্তু আমাদের স্বনামধন্য কিছু ক্লাব ট্রেনিং করেছে, আমাদের মহিলা জাতীয় দল ট্রেনিং করেছে। তা আমরা মানে জার্সিটাকে অল ওয়েদারে, যদিও বৃষ্টি এখনো পড়ে নাই, বাট বিভিন্ন ক্লাইমেটিক কন্ডিশনে, বিভিন্ন ইন্টেন্সিটি তে, বিভিন্ন ওয়াশের ভিতরে আমরা কিন্তু চেক করেছি যেন কালার, স্টিচিং যেন কোনো কম্প্রোমাইজ না হয়। আর বিশেষ করে আমাদের এক্সিকিউটিভ কমিটির উদ্দেশ্য কিন্তু ছিল একটা বড় জিনিস, যে বাংলাদেশের নাম এখন পৃথিবীতে আমরা ছড়িয়ে দিব। বাংলাদেশের নাম যখন আমাদের ফুটবলাররা ছড়িয়ে যাচ্ছে, আমাদের খেলারা ছড়িয়ে দিচ্ছে, আগামীতে আমাদের কাপড়, আমাদের ডিজাইন, আমাদের ব্যবসাটা কিন্তু ছড়িয়ে যাবে। সেটার একটা বড় অংশ অবদান ফুটবল ফেডারেশন রাখতে যাচ্ছে। আমরা জানি যে আগে আমরা অনেক কিট পার্টসের কথা বলতাম যে আপনারা আমাদের দেশে আসেন, আমাদের সহযোগিতা করেন। তো আজকে থেকে যাত্রা শুরু হচ্ছে কমপ্লিটলি উল্টো। আজকের যাত্রা শুরু হচ্ছে আমরা বিদেশে এখন আমাদের কিট কিট পার্টটা থেকে নিয়ে যাব, আমরা লাগলে অন্য এমএদেরকে, মেম্বার অ্যাসোসিয়েশনদেরকে স্পন্সর করবো, বা ক্লাবদের সাথে আমরা বাংলাদেশি জার্সি দিয়ে আমরা চুক্তি করবো। ইতিমধ্যে আমরা প্রোগ্রেস করেছিলাম যে আমাদের জার্সি লঞ্চ হলে আমরা বিভিন্ন ক্লাবদেরকে, বিভিন্ন ন্যাশনাল টিমদেরকে ইনফর্ম করে রাখবো যে আমাদের দেশের ব্র্যান্ড কিন্তু এখন ইন্টারন্যাশনাল লেভেলে খেলতে পারে। আর যখন বাংলাদেশ টিমটা খেলবে ইন্টারন্যাশনাল লেভেলে, ফিফার অ্যাপ্রুভাল পাওয়া পাওয়া থাকবে, সেটাই হবে আমাদের স্বীকৃতি। তো আমি আশা করি যে ফুটবল ফেডারেশন ডেফিনেটলি বাংলাদেশের জন্য আরেকটা মাইল ফলক জায়গায় পৌঁছে যেতে সক্ষম হবে।
আর দৌড়ের ব্যাপারে আমি বলতে চাচ্ছি, দৌড় এবং দৌড়ের টিমকে, দৌড়ের অন্টারপ্রেনারদেরকে আমি বিশেষ ধন্যবাদ জানাচ্ছি যে ওনারা কিন্তু কোনো জায়গায় নেগোশিয়েট করতে চেষ্টা করে নাই অন কোয়ালিটি, কম্প্রোমাইজ করতে চেষ্টা করে নাই অন এনি ইস্যু। ওনাদের বর্তমানে ষাট জন কর্মী আছেন যারা এই বাংলাদেশ ফুটবল ফেডারেশনের জার্সি এবং কিট নিয়ে চব্বিশ ঘন্টা ডেডিকেটেড ভাবে কাজ করছে। তো সেটা সেটা একটা বড় ইনভেস্টমেন্ট, সেটা একটা বড় ডেডিকেশন। তো সেই জায়গাটার জন্য আমি ওনাদেরকে নট ধন্যবাদ জানাচ্ছি, বাট আমি আপনাদের জানিয়ে দিচ্ছি যে এই এক্সপেকটেশনটা আমাদের ছিল, এরকম একটা বড় কাজ করতে যাচ্ছি যেন কোনোভাবে আমাদের পিছু না নামতে হয়। অ্যাট the same time আগামীতে আপনারা দেখবেন যে আমরা ডিজাইনগুলো লঞ্চ করছি, আর জার্সির বাইরে আমরা কিন্তু ফুল কিট নিয়ে তাদের সাথে কথা বলছি। ফুল কিট মানে কিন্তু bag, trousers, track suits, inner wear যদি কারো যখন লাগে বিভিন্ন রকমের। সো কিট মানে কিন্তু সব কিছু। কিট মানে খালি না যে একটা টি শার্ট আর একটা শর্টস। আমরা অফিসিয়াল জার্সি এবং ফ্যান জার্সিগুলোকে কিন্তু আগামীতে আমরা কমার্শিয়ালিও সেল করবো। যদি কোনো ফ্যানরা বাংলাদেশে বা বাংলাদেশের বাইরে আমাদের জার্সি কিনতে চায়, কোনো প্লেয়ারদের নামে কিনতে চায়, এখন কিন্তু আমরা অফিসিয়ালি অনলাইনে এবং রিটেল স্টোরে আমরা আগামীতে সেগুলো সেল করার আমরা ব্যবস্থা করবো, যেন সবার কাছে এই কোয়ালিটি সম্পূর্ণ কিটগুলি, অরিজিনাল কিটগুলি ছড়িয়ে যেতে চায়। সেটার ব্যাপারে ডিটেলসের কথা এখন আমরা বলতে পারছি না, কারণ আমরা ফাইনালাইজ করি নাই কমার্শিয়াল ডিটেলসগুলো এখনো, আর এই প্রিন্সিপাল কথাটা আমি আপনার সাথে এখন একটু শেয়ার করে যাচ্ছি। তাই আবারও আমরা এক্সিকিউটিভ কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি, তার ভিতরে ফাহাদ করিম আমি একটু সবচেয়ে স্পেশাল thank জানাচ্ছি ফাইনালি আমাদেরকে এই জায়গায় নিয়ে আসার জন্য অত শিগগিরই। অ্যান্ড অফকোর্স আমি মিডিয়া ভাই বোনদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে ইন্সপায়ার করার জন্য। আমি বাংলাদেশের ফ্যানদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের উপরে আস্থা আর এত বড় সাপোর্ট দেওয়ার জন্য।